মৃত্যু শোককে পেছনে রেখে ভোট দিতে এগিয়ে গেল এক একান্নবর্তী পরিবার যে পরিবারে এই মুহূর্তে সব মিলিয়ে ভোটার সংখ্যা প্রায় ছত্রিশ জন ভোটের দিন সাত সকালে মৃতদেহ সৎকার সেরে ভোট দিতে গেলেন সকলেই পরিবারের সকলেই ভোট দিয়েছেন কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে বিষয়টি জানতে পেরে স্বাভাবিকভাবে আপ্লুত হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি বুধবার সকাল গড়াতেই তিনি হাজির হন বহরমপুরের সারগাছি এলাকার পুলিন্দা গ্রামে সেখানে পৌঁছে সরাসরি তিনি হাজির হন পাড়ার বাসিন্দা মৃত কৃষ্ণচন্দ্র প্রামাণিকের বাড়িতে জানা যায় গত বারোই মে রাতে নিজের বাড়িতেই বয়সজনিত কারণে মৃত্যু হয় কৃষ্ণচন্দ্র প্রামাণিকের এরপর তেরো তারিখ সাত সকালে তার মৃতদেহ সৎকার সকলেই সকাল সকাল ভোট দিতে যান ওই পরিবারের সদস্যরা সৌভাগ্যবশত তারা প্রত্যেকেই ভোট দেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে স্বাভাবিকভাবে এই খবর জানতে পারা মাত্র আজ দুপুরে সেই পরিবারের সদস্যদের সাথে দেখা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী और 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 बहुत बहुत अच्छा पांचटा भाई एकटा बोल 700 এটা আরে ভাই কিছুই না এখানে একজন পরিবার অনেক একটা জয়েন্ট ফ্যামিলি অনেক বড় পরিবার মোট কত ভোটার হবে প্রায় সত্যজের জনের মতন ভোটার একটা পরিবারের তাদের পরিবারের একজনের মৃত্যু হয়েছে ভোটের আগের রাত্রে তারপরের দিন তারা দাহ করে তারা সোজা এসেছে আমাদেরকে ভোট দিতে শোকাহত পরিবার তাই স্বাভাবিকভাবেই এই শোকাহত পরিবার যেভাবে তাদের আবেগকে দমন করে ভোটে জেতানোর জন্য তারা ভোট দিতে এসেছে এটা আমার কাছে একটা অভূতপূর্ব ঘটনা বলে মনে হয়েছে তাই যখন খবরটা পেলাম এখানে আমাদের নেতৃত্বের কাছে এখানে আইনাল ভাই আছে কাফি ভাই আছে এখানে আরও যারা আমাদের যুব নেতারা আছে তাদের যখন খবরটা পেলাম তখন আমার মনে হল একবার দেখা করি আর কিছুই না দেখা করতে এসেছি আর কিচ্ছু না

মারা গেছিলো সন্ধে সাতটা আগামী সন্ধে সাতটার সময় হ্যাঁ ভোটের আগাতী হ্যাঁ দিয়ে সকাল ছটার সময় আমরা বাবাকে নিয়ে যাই শ্মশানে শ্মশানে গঙ্গা দিয়ে দিয়ে মারিয়ে এসেছি সাড়ে দশটার সময় তা আমরা এগারোটার সময় সব ভোট দিয়েছি মনে হলো আমরা ওকে ভালোবাসি ভালোবাসার খাতিরে গিয়েছি আমরা কংগ্রেসকে ভালোবাসি তার জন্য সবাইকে বললাম চল ভোটগুলো দিয়ে আসি বাড়িতে একটা পরিস্থিতি তার উপরে ভোট দিতে গেলেন সাধারণ জিনিস কিছু হলে ওটা তো সাধারণ মানুষের জিনিস দিতেই তো হবে মূল্যও দিতে হবে না মূল্যও দিতে হবে ও তো খারাপ জিনিস না একটা জিনিস নষ্ট করা মানে তো আমাদের নিজের ভুল না আমাদের কোনো ভয় না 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 আমাদের কোনো আশঙ্কা ছিল না আমরা একশো পার্সেন্ট জানি যে আমরা আমাদের বাড়িতে আমার টাকা তো ভাইটাল যে প্রায় আমরা ত্রিশ পঁয়ত্রিশ জন গোটা এটা হ্যাঁ আমার নাম উত্তম প্রামাণিক কৃষ্ণচন্দ্র প্রামাণিক এটা হচ্ছে পুলিন্দা ব্যানার্জি পাড়া